অভ্যুত্থানের পরে আপনি পছন্দ করেন বা অপছন্দ করেন, খুবই দ্রুত সময়ের মধ্যেই একটা সরকার গঠিত হয়েছে এবং সেটার নেতৃত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি মোটামুটি Bangladesh এর একজন পোস্টার বয় গ্লোবালি, যার খ্যাতির কথা বলবার আর নতুন করে দরকার নেই। তো তারপরে এই ধরনের বিশৃঙ্খল অবস্থাটা দিক থেকে যদি আমরা চিন্তা করি, এটা হওয়ার কথা না, এটা খুবই ফ্রাস্ট্রেটিং। এটা কিন্তু এটা কেন হলো সেটা আপনার প্রশ্নের মধ্যে খানিকটা ইঙ্গিত আছে। সেটা হলো যে হ্যাঁ, Bangladesh এর মানুষের তাহলে প্রক্রিয়া, মানে Bangladesh এর মানুষ কিভাবে সংগঠিত হয় সেইটার প্রক্রিয়াটা তাহলে আমাদের একটু চিন্তা করার মনে হয় দরকার আছে। হ্যাঁ, অভ্যুত্থান হয়েছে একটা অর্গানিক নেতৃত্বের মাধ্যমে, ঘরে ঘরে সমন্বয়ক তখন তৈরি হয়েছে এবং এটা যেটা আমরা বলি একটা কালেকটিভ কর্তাসত্তার উন্মেষ হয়েছে। সেন্ট্রাল কোনো নেতৃত্বের দরকার পড়ে নাই, সেন্ট্রাল নেতৃত্ব একবার এক জায়গায় দাঁড়াচ্ছে, তাকে ধরতেছে, আরেক জায়গায় আবার তৈরি হয়ে যাচ্ছে। এই যে একটা বিকেন্দ্রীকরণ অবস্থার মধ্যে তৈরি হইল। কিন্তু আমাদের এখানে অভ্যুত্থানের পরে দেখা গেল কি, এই সমাজে মানুষ আসলে রাজনৈতিকভাবে ফাংশন করে, দল নিরপেক্ষভাবে ফাংশন করে না। মানে আমাদের হলো জাতীয় চৈতন্যের জায়গা থেকে আমাদের যে ঐক্যবদ্ধভাবে যে কালেকটিভ কনসাস বা যেটা বলেন যে সামষ্টিক স্বার্থকে গুরুত্ব দিয়ে প্রাধান্য দিয়ে একটা ব্যক্তি আচরণ করা, সেই জায়গায় আমাদের গাফিলতি আছে। আমরা আচরণটা করি ব্যক্তিগত ইমিডিয়েট লাভ অলাভের হিসাবকে মাথায় রেখে, দলীয় চিন্তা, গোষ্ঠীর এইটা যেটা হয়, এবং এই ব্যক্তিগত লাভ অলাভটা যখন দলবদ্ধভাবে হয় তখন অবস্থাটা আরো ভয়াবহ হয়, যেটা এখন হচ্ছে।
অথবা দলীয় চিন্তা, গোষ্ঠীর চিন্তা, রাইট।
একটা ব্যক্তি ধরেন ঠিক আছে, সে 10 টাকার জায়গায় 20 টাকা চুরি করার জন্য একটা অন্যায় করবে, কিন্তু সেখানে ওই 20 টাকা চুরি করার জন্য একটা পুরো দলই গঠিত হয়ে যাবে, তখন অন্যায়ের মাত্রাটা ব্যাপকভাবে হয়ে যায়। ফলে আমাদের এখানে অভ্যুত্থানের পরে যে ক্যাওয়াটিক কন্ডিশনটা তৈরি হচ্ছে সেটা হলো যে এই যে আমাদের দুইটা জায়গায় আমাদের তাহলে ফোকাস করতে হবে। একটা হলো ব্যক্তি লেভেলে অভ্যুত্থানের যে স্পিরিট, এটার আলোকে আমাদের পার্সোনাল যে কারেকশনটা দরকার ছিল, সামষ্টিক স্বার্থের অনুকূলে নিজে অ্যাক্ট করা, সেই জায়গা থেকে আমরা একটা সামষ্টিক সার্বিক স্বার্থ না দেখে আমরা নিজস্ব ক্ষুদ্র জায়গা থেকে বা ক্ষুদ্র দলীয় স্বার্থের জায়গা থেকে, যে যার দল, আমি কারো নাম নিচ্ছি না, যে যার দলের জায়গা থেকে আমরা ইমিডিয়েট কি অ্যাচিভ করতে পারবো সেটা ফ্রেম করে আমরা একটা ঝগড়াঝাটিতে লিপ্ত হয়েছি। সেই ঝগড়াঝাটিতে লিপ্ত হওয়ার ইমিডিয়েট রেজাল্ট হলো আপনার পুরা আইন শৃঙ্খলা অবস্থা দূরের কথা, আপনার পুরা জননিরাপত্তা ভেঙে পড়ছে। এবং এই যে নারীদের উপর এখন যেটা হচ্ছে, যেটা নিয়ে সবচেয়ে আপনারা ধরেন যে আলোচিত হচ্ছে, একটা উদাহরণ দিলে বোঝা যাবে যে অবস্থাটা কোন লেভেলে গেছে। এখন আমাদের এখানে ধরেন 54 বছর ধরে নারীবাদীরা আন্দোলন করতেছে এবং এই সরকারেও যারা আছে দুই তিনজন, তো দুইজন তো পার্টিকুলারলি, নাম না বললেও তা আপনারা বুঝতে পারতেছেন।
তো আওয়ামী লীগের আমলে কিন্তু নারীবাদীদের আমরা কম দেখেছি।
হ্যাঁ, এখন যেটা হলো না, নারীবাদ তো বেসিক্যালি একটা আওয়ামী প্রবণতা। এই যে শাহবাগ কেন্দ্রিক একটা যে নারীবাদী প্রকল্প, দেখেন গ্লোবালি নারীবাদ একটা ইডিওলজি, ফিলোসফি, আর Bangladesh এ আইসা নারীবাদ হয়ে গেছে একটা শাহবাগী সেকুলার আওয়ামী ন্যারেশন উৎপাদনের একটা সেকেন্ড মানে রান অজুহাত, হ্যাঁ, একটা সিস্টার কনসার্ন হয়ে গেছে। তো সেই জায়গা থেকে এখানে এই উপদেষ্টা পরিষদেও দুইজন নারী যে আছেন তারা তো এনজিও ওয়ার্ল্ডে খুবই পরিচিত এবং নারী অধিকার আন্দোলন, পরিবেশ অধিকার আন্দোলন, এগুলো দীর্ঘদিন যাবৎ তারা সম্পৃক্ত এবং তার মানে তারা অবস্থাটা কত খারাপ আমাদের এখানে এটা খুবই ভালো জানেন। তারপরে তারা দায়িত্ব নেওয়ার পরে অবস্থাটা যখন এরকম থাকে, তাহলে এই যে কথাটা আমি বলি, দেখেন আমরা একটা আওয়ামীময় অবস্থার মধ্যে আছি। তার মানে কি, ধর্ষণ, নারীর প্রতি নিপীড়ন, এটা একটা আওয়ামী ফেনোমেনা। অন্য আমলে যে হয় না সেটা না। এখন কোনো মানুষ যদি শুধু নারী হওয়ার কারণেই আপনার সে নির্যাতনের শিকার হয়, অবমূল্যায়নের শিকার হয়, আপনার হয়রানির শিকার হয়, সে সমাজ তো আগাবে না, সেই সমাজের কোনো ভবিষ্যৎ নাই, এটা বলে দিতে পারি। কিন্তু আমি যে পয়েন্টটা মেক করতে চাচ্ছি, আমাদের এখানে নারীবাদের নামে যে এই জায়গাটা তৈরি করা হচ্ছে, আপনার এখানে হিজাব পরা বা ধর্মীয় অধিকার, এটাও কিন্তু একটা মৌলিক অধিকার, সেটা লঙ্ঘিত হলে কিন্তু নারীবাদীরা সোচ্চার হয় না। কিন্তু তার গাঁজা খাওয়ার অধিকার নষ্ট হয়ে গেলে মিছিল বের হয়ে যায়। হ্যাঁ, গাঁজা খাওয়ার রাইট তার আছে, সে গাঁজা খাবে, মদ খাবে, যা খাবে, হ্যাঁ, আইনের চোখে যেটা যদি অপরাধ সেটা আইন ধরবে, কিন্তু পার্সোনালি সে কি করবে না করবে সে মোরাল পলিসিং কেউ করবো না আমরা। কিন্তু তার এই আপনার এবং এই নেশাদ্রব্য, এগুলো বিড়ি সিগারেট হোক, গাঁজা হোক, যাই হোক, এটা পাবলিক প্লেস হোক, প্রাইভেট প্লেস হোক, এটা খাওয়াটা তো ভালো কাজ না। এইটার অধিকারের জন্য সোচ্চার হইতে যেভাবে দেখবেন, কিন্তু একটা হিজাব পরার কারণে একটা মেয়েকে যখন লাঞ্ছিত করা হয়, তার যে ধর্মীয় অনুভূতি, তার যে ফ্রিডম যেভাবে লঙ্ঘিত হয়, তার জন্য কিন্তু এই নারীবাদীরা অ্যাক্টিভ হয় না। কেন হয় না? অ্যাক্টিভ যে হয় না কেন হয় না, এটা আমাদের বুঝতে হবে। অ্যাক্টিভ হয় না because of তারা মনে করে নাগরিক অধিকার বা নারী অধিকার এইটা শুধুমাত্র একটা সেকুলার ব্যাপার। নারী অধিকার একটা আওয়ামীকরণ হয়েছে, সেকুলারীকরণ হয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা বুঝতে পারতে হবে। এই যে নারী অধিকারের আওয়ামীকরণ, এর মধ্য দিয়ে আপনি যত বেশি নারী আন্দোলন করেন তত নারী আরো নির্যাতিত হইতে থাকে। সিগারেট খাওয়ার জন্য তোমাকে হেনস্থা করা হয়েছে, ডেফিনেটলি অন্যায়, তার শাস্তি হইতে হবে যারা তাকে বাধা দিছে বা তাকে হ্যারাস করছে, হ্যাঁ, শাস্তি হইতে হবে।
অ্যারেস্ট হয়েছে।
এইবার আপনি তার প্রতিবাদে গণহারে বিড়ি খাওয়া কর্মসূচি দেন, ঘটনাটা কত হাস্যকর হবে না? কালেকটিভ মোরালিটি, যে মানুষের যে বৃহত্তর জনগোষ্ঠীর বা সাধারণ ধর্ম বর্ম নির্বিশেষে মানুষের যে মোরাল স্পিরিট, তার এগেনস্টে আপনি দাঁড়াচ্ছেন। তাহলে আমাদের এখানে নারীবাদ, এই যে যে জন্য ফাহাম আব্দুস সালাম যে কথাটা বলছিল যে যে কোনো একটা ভালো আইডিয়া Bangladesh এ আইসা সে কথাটা না বলে একটা আবর্জনা হয়ে যায়, হ্যাঁ, তো সেই যে আবর্জনা, এখানকার নারীবাদী যে আবর্জনাটা, তথাকথিত নারীবাদ বলতে হবে, নারীবাদের নামে এখানে যে আওয়ামী শাহবাগী সেকুলার ফেসিবাদী বয়ানের যে ডক্ট্রিন, আমি বলবো এমন একটা জায়গায় গেছে যে এই ফেসিবাদটাকে আমরা একটা সেকুলার ফেসিবাদ বলতে পারি। হ্যাঁ, তো এই যে বয়ানটা, এই বয়ানের মধ্য দিয়ে করা হচ্ছে কি, যখন আপনার নাগরিক অধিকার, নারী অধিকারের কথা বলতেছে, তখন সমাজের ধর্মীয় মূল্যবোধের অধিকারী যারা, বিশেষ করে ইসলামী মূল্যবোধের যারা অধিকারী বা যারা ধারণ করেন, তাদেরকে এই নাগরিক পুরা বর্গের বাইরে রাখা হচ্ছে, মনে হচ্ছে ওরা রিয়াকশনারি। ফলে নাগরিক আন্দোলনের এই যে সেকুলারীকরণ, আওয়ামীকরণ হয়েছে, এর মধ্য দিয়ে আপনি যত আন্দোলন করবেন সমাজে ডিভিশন দূর হবে না, সমাজে অনৈক্য দূর হবে না। ফলে এখন কাম টু the point, আপনার প্রশ্ন যদি সরাসরি আসি, তাহলে এই অস্থিরতার জন্য আমাদের একটা কমন জাতীয় ন্যারেশন লাগবে, জাতীয় বয়ান লাগবে, যে বয়ানের ভিত্তিতে আমরা এই যে মাইনরিটি গ্রুপ গোষ্ঠী, শাহবাগী বা আল্ট্রা সেকুলার যে গোষ্ঠীটা, এবং এইখানকার সেকুলারিজমটা ইউরোপ আমেরিকার মতো না, সর্বধর্মের সমন্বয় চায় না সে, সে চায় ইসলাম বিদ্বেষ। ফলে এখানকার সেকুলারিজমটা হিন্দুত্ববাদী আইডিয়ার দ্বারা, আদর্শ দ্বারা অনুপ্রাণিত, ইন্সপায়ার্ড। এই কারণে যখনই সে আধুনিকতার প্রগতিশীলের কথা বলে, এটা অ্যান্টি ইসলামী জায়গা থেকে সে ফাংশন করে। এই যে বয়ানটা, এই জায়গাটা আমি বারবার যে গুরুত্ব দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি, এইটা যদি আপনি না বোঝেন তাহলে সেটা হবে কি, আপনি নাগরিক অধিকার বলেন, নারী অধিকার বলেন, জননিরাপত্তা বলেন, এগুলোর নামে যত কাজই করেন না কেন, সমাজের একটা বৃহত্তর অংশকে যখন বাইরে রেখে আপনি এগুলি করতে যাবেন, একটা রিয়াকশন তৈরি হবে, সমাজে কার্যকর হয় নাই।
এবং কার্যকর হবে না।